নিহত মহিলা চিকিৎসকের পানিহাটির বাড়িতে সিবিআইয়ের ৫ সদস্যের তদন্তকারী দল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
কলকাতা আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে রহস্যজনকভাবে মৃত্যুর ঘটনা ঘটেছিল গত ৯ আগস্ট পানিহাটির বাসিন্দা মহিলা চিকিৎসকের। সেই মহিলা চিকিৎসকের পানিহাটির বাড়িতে মঙ্গলবার রাতে আসেন সিবিআইয়ের ৫ সদস্যের তদন্তকারী দল। দীর্ঘ প্রায় ১ ঘন্টারও বেশি সময় তারা জিজ্ঞাসাবাদ করেন নিহত মহিলা চিকিৎসকের পরিবারের সদস্যদের। এরপর তারা বাড়ি থেকে বের হয়ে রওনা দেন কলকাতার পথে।
শুভদা, এগিয়েও না, এগিয়েও না।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।